আপনি কুফরি মতবাদ গণতন্ত্রের বিরুদ্ধে প্রকাশ্যে কোনো বক্তব্যতা দেন না কেন গণতন্ত্র কুফরি মতবাদ এইভাবে পাইকারিভাবে বলা ঠিক না গণতন্ত্র মানে সহজভাবে এইটুকু যে সরকার গঠিত হবে জনগণের নির্বাচিত সরকার কেউ গায়ে জোরে এসে গদিতে বসতে পারবে না দেশের জনগণের রায় নিয়ে ক্ষমতায় বসতে হবে আর সরকার পরিবর্তন হবে জনগণের রায় অনুযায়ী এটা হচ্ছে গণতন্ত্র গণতন্ত্র আর একটি জিনিস আছে যে একবার তাদেরকে ভোট দিয়ে ক্ষমতা দেওয়ার পরে তারা ইচ্ছা তাই করতে পারবে আর প্রতিবাদ করা যাবে না বাধা দেওয়া যাবে না তা নয় বাধা দেওয়া হবে প্রতিবাদ করা হবে তাদের দোষটি ধরে দেওয়া হবে এইসব হচ্ছে গণতন্ত্রের পরিচয় এর সঙ্গে ইসলামের কোনো বিরোধ নেই ইসলামের বিরোধ হচ্ছে এই পয়েন্টে যে সার্বভৌমত্ব কার হাতে আমরা বলি আল্লাহর হাতে আর তারা বলে জনগণের হাতে জনগণের হাতে সার্বভৌমত্ব এই পয়েন্টে আমাদের সঙ্গে তাদের বিরোধ তা পরে গণতন্ত্রের বাকি তিনটা পয়েন্টে কোনো বিরোধ নেই মোহাম্মদ সাহসালাম দুনিয়া থেকে বিদায় হলেন তিনি কি পরবর্তী ক্ষমতা কি আসবে নমিনেশন দিয়ে গেছেন কাউকে উত্তরাধিকার সূত্রে কেউ হয়েছে কিভাবে হয়েছে জনগণ যাকে চেয়েছে সে ভোট কিভাবে নেওয়া হবে তার সিস্টেমের পরিবর্তন পার্থক্য হতে পারে এখন যখন ব্যালট পেপার হয় একটা বয়স ঠিক করা হয় ভোটার লিস্ট করা হয় তখন এই সিস্টেমে তখন গড়ে উঠেনি কিন্তু অর্থাৎ স্মৃতি কেউই নিজের গায়ের জোরে নিজের চেষ্টা করে ভোট যদি বসে যাননি জনগণ বসে এসেছে জনগণের রায় নেওয়ার পদ্ধতি ইনডাইরেক্ট ইনডাইরেক্ট ডেমোক্রেসিও আছে ইনডাইরেক্ট ভোটিংও আছে সুতরাং গণতন্ত্র কুফরি এত বড় ফতোয়া এই বয়সে দিয়ে ফেলা উচিত না কার কাছ থেকে শুনেছে মুখস্থ করে ফেলেছে গণতন্ত্র কুফরি আমি জিজ্ঞাসা করি যে সরকার গঠন করা সরকার পরিবর্তন করা সরকারের সমালোচনা করা এগুলি ইসলাম অনুযায়ী জায়েজ না জায়েজ তাহলে কুফরি হলে শুধু এইটুকু কুফরি যে সার্বভৌমত্ব আল্লাহ সার্বভৌমত্ব অর্থ কি সার্বভৌম হচ্ছে আইন দেওয়ার সর্বোচ্চ ক্ষমতা যা যদি সকলে মিলেও পার্লামেন্ট সকলে মিলেও বলে যে মদ হালাল তবু এটা হারান আল্লাহ আইন বদানো যাবে না এটা হচ্ছে আল্লাহ সর্বমত আল্লাহর আইন যেটা এই আইনের অধীনে যত আইন খুশি পানাও আল্লাহ বিপরীত কোনো আইন বানাতে পারবেন এটা হচ্ছে সার্বভৌমত্ব আর পাশ্চাত্য গণতন্ত্রের এই যে কথা যে পাবলিক প্রতিনিধি যারা তারা সব ব্যাপারে ধর্মের ব্যাপারে হোক সব ব্যাপারেই তারা যে রায় দিবে মেজরিটিতে এটাই গ্রহণ করতে হবে যেমন উনিশশো উনিশশো সালে এই আমেরিকাতেই তাদের শাসনতন্ত্র সংশোধন করা হয়েছে যে সংশোধনীর দ্বারা তারা মদকে না জাহেজ করেছে যে মদ অবৈধ ইলিগেল এর দ্বারা অনেক ক্ষতি হচ্ছে তারা এই আইন করে শাসনতন্ত্র সংশোধন করবে তেরো বছর পরে নাইনটিন থার্টি থ্রিতে আবার তারা বলেন না না মদ জাহেজ মদ বৈধ অর্থাৎ তারা যেটাকে খুশি বৈধ করবে যেটাকে খুশি অবৈধ করবে কিন্তু যদি এটা অবৈধ হয়ে থাকে তা আরও অবৈধ ছিল যখন বৈধ বলা হয়েছে আর যখন অবৈধ করা হয়েছে তখনও অবৈধ হয়ে থাকে অবৈধ হয়ে থাকে তো ইসলামে এরকম কোনো আল্লাহর আইন বদ বা কোনো এখতিয়ার নাই এদিক দিয়ে পার্থক্য এখন এই যে আমাদের মধ্যে কিছু লোক আপনি ইংল্যান্ডও দেখছি কারা এগুলি প্রচার করছে তাদের সম্বন্ধে কিছু জানার সুযোগ হয়েছে বিপ্লব করতে হবে আরে বিপ্লব কি কেমন করে বিপ্লব করবে শক্তি প্রয়োগ করে জোর করে ক্ষমতা দখল করা কোনো নবী করেছেন তাহলে নবীগণ জনগণের কাছে দাওয়াত দিয়েছেন জনগণের সম্মতি যেখানে না হয়েছে জনগণ যেখানে সারা দেয় নেই সেখানে ইসলাম বিজয়ী হয়নি ইসলাম রাষ্ট্র হয়নি গণতন্ত্র ইসলামের সঙ্গে শুধু ওই একটা পয়েন্ট ছাড়া বিরোধী নয় তবে যদি নাকি ডেমোক্রেসির বদলে আর কোনো পরিভাষা আমরা বানাইতে পারতাম তাহলে ভালো হইত সেই হিসাবে একটা পরিভাষা হইতে পারে আমার সাজেশন এটা আমরা চিন্তা করে দেখতে পারি পরামর্শ করে দেখতে পারি খেলাফা ডেমোক্রেসির জায়গায় আমরা বলবো খেলাফত কোন এক ব্যক্তির এই রাজতন্ত্র নয় এর কোনো অধিকার কি নয় খেলাফত আল্লাহর প্রতিনিধিত্ব এবং জনগণের প্রতিনিধিত্ব আল্লাহর আইন চালু করবে জনগণের প্রতিনিধিরা আল্লাহর কলিবা জনগণেরও কলিবা এই খেলাফা শব্দ দিয়ে ডেমোক্রেসি কোন বিকল্প শব্দ মানানো যায় কিনা মুসলিম দেশগুলো যদি গ্রহণ করে তাহলে এটা হইতে পারে যেমন রেড ক্রিসেন্ট রেড ক্রসের জায়গায় মুসলমানরা গ্রহণ করেছে এটা চালু আছে আছে না রেড ক্রিসেন্ট চালু আছে তো সকল মুসলমানরা যখন রেড ক্রসের জায়গায় রেড ক্রিসেন্ট করতে রাজি হলো এটা সম্ভব আমরা যদি ডেমোক্রেসির জায়গায় খেলাভাষব যেন চালু করতে পারি এটা হতেও পারে এটা আমি আপনাদের চিন্তার জন্য দিলাম চিন্তা করতে থাকেন আর আলোচনা চল চলতে থাকে ইন্ডিভিজুয়ালি ইসলাম প্রতিষ্ঠাটি কোনো খলিফা বা খেলাফা প্রতিষ্ঠার সাহায্য হবে না এরকম কোনো নজির নবীদের জীবনে নাই যে একলা একলা তিনি ইসলাম কায়েব করে ফেললেন